এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
ওয়াও, ব্রেকিং নিউজ! ঢাকাই সিনেমা জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের সিনেমা পেন ইন্ডিয়ার দরদ। দরদ থেকে শাকিব খানের এই লুকটি মুহূর্তে নেট দুনিয়াতে ভাইরাল। শাকিব খানের এই লুক নিয়ে অনেক প্রশংসিত হচ্ছে। শাকিব খানকে এমন লুকে প্রেজেন্ট করেছে আমাদের নির্মাতা অনন্য মামুন। আপনারা দেখেছেন ইতিমধ্যে টিজারের মাধ্যমেও দেখেছেন শাকিব খানকে কত লুকে দেখতে পারবেন আপনারা। শাকিব খানের এই দরদ সিনেমাতে কি চরিত্রে কাজ করেছে, কি এমন গল্প রয়েছে, শাকিব খানকে এই আল্লো চুলে দেখা যাচ্ছে, শাকিব খানকে সরল সোজা দেখা যাচ্ছে, শাকিব খানকে গ্যাংস্টারে দেখা যাচ্ছে। শাকিব খানের এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদে কি এমন লুকিয়ে আছে? আমরা ছাড়পত্রটা পেয়ে গেলে কিন্তু দরদ মুক্তি দেওয়া হবে, এর আগে কিন্তু আমরা মুক্তি দিতে পারছে না আমাদেরকে নির্মাতা অনন্য মামুন। আমাদের স্বপ্নের একটি সিনেমা, আমাদের ধামাকা দেওয়ার মতো একটি সিনেমা, ইতিহাস গড়ার মতো একটি সিনেমা দরদ। শাকিব খান, এই দেখেন, এই রকম ইয়াং যে যুবকের মতো লাগছে আমাদের শাকিব খানকে। 25 বছর একটা ছেলে লাগছে আমাদের শাকিব খানকে। শাকিব খানের যে 45 বছর হয়েছে তা কিন্তু বোঝা যাচ্ছে না। শাকিব খানের এই প্যান ইন্ডিয়া সিনেমা দরদ দিয়ে একটা ইতিহাস, একটা আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশে। শাকিব খানের এই দরদ মুক্তি পেলে কি এমন ঘটবে, বাংলাদেশের সুনামি বয়ে আনবে আমাদের এই ঢাকাই সিনেমা জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের এই লুকটি আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।